টেস্ট দিচ্ছিস? কিসের টেস্ট?
কেমিস্ট্রি।
কেমিস্ট্রিকে বাংলায় কি বলে জানিস? পদার্থবিদ্যা। কোন লেসনটা দিচ্ছিস?
1।
কি লেসনের নাম কি?
Matter in our surrounding.
Matter in our Surroundings.
surrounding.
Matter মানে জানিস? পদার্থ, ঠিক আছে? কেমিস্ট্রিকে বলে পদার্থবিদ্যা, আর ম্যাটার মানে হচ্ছে পদার্থ, ঠিক আছে? যেমন তুই, তোর মধ্যে কোনো পদার্থ নেই, কোনো ম্যাটার নেই, যার জন্য তুই অপদার্থ। একই ম্যাটার নেই।
আমি অপদার্থ মানে কি? আমি অপদার্থ।
তোর মধ্যে কোনো ম্যাটার নেই তো, ওই জন্য তুই অপদার্থ। অপদার্থই পদার্থবিদ্যা পড়ছে। এসব করতে নেই, দেখেছিস? এই জন্যেই অপদার্থ বলি।
আমি অপদার্থ নই।
নোস, তুই পদার্থ? আচ্ছা, তুমি যে কি পদার্থ সেটাই মানুষে জানে না। কি পদার্থ দিয়ে তৈরি তুমি?
জড় পদার্থ।
জলীয় পদার্থ?
জড় পদার্থ।
জড় পদার্থ, বাহ বাহ, ভেরি গুড, ঠিকই আছে। ওই জন্যই এক্সামে ফেল। জড় পদার্থ, জড় পদার্থ শুধু বসেই থাকে, কিছুই করে না, ওই জন্য এক্সামে ফেল হয়ে যায়। চিলি is a জড় পদার্থ। চিলি কিছুই করে না, নড়ে না, চড়ে না, কাউকে যে ধরে না, করে না কো ফুঁস ফাঁস, মারে না কো ঢুঁস ঢাঁস, নেই কোনো উৎপাত।
মারবো?
না হয় উৎপাতে ভর্তি, আছে প্রচুর উৎপাত, খায় না কো দুধ ভাত, খায় শুধু চিকেন আর মটন, মা বাবার মাথা করে টন টন, মাথায় উঠে নাচতে করে পছন্দ, নেই তার কোনো তাল জ্ঞান ছন্দ। তারপর বাঁদরামির নেই শেষ, এই নিয়ে আছে বেশ, পড়াশোনা নেই তার, দেখে শুধু গোপাল ভাঁড়, আর দেখে অগি, নিজেই কোন দিন হয়ে যাবে ককরোচ।
আজকে চিলি কি বলেছে জানেন? চিলির কানে যন্ত্রণা হচ্ছিল, তো ওর বাবা এসে কানটা দেখতে গেল, পরিষ্কার করতে গেল, তো সেটাতে লেগেছে, লেগে চেঁচাচ্ছে, দিয়ে বলছে আমার কান দুটো অগির মতো কেন হলো না, একদিক দিয়ে গামছা গলাতাম অন্য দিক দিয়ে বেরিয়ে আসতো। ওর বাবা শুনে বলল, তোকে যদি ইএনটির কাছে নিয়ে যাই, তোর এই কথাটা শুনে ইএনটি স্পেশালিস্ট ধুম করে পড়ে অজ্ঞান হয়ে যাবে। এটা কি হচ্ছে? টেস্ট নিতে দিয়েছি, তুই মুন্ডু ঘোরাচ্ছিস কেন ওরমভাবে? এটা কি নিজেকে নিজে সাবাসি দিচ্ছিস? ছোট লোক।
রণছোড় দাস ছাচারকে বলতে হবে ভ্যাকিউম ক্লিনারটা এনে দিতে।
হায় ভগবান, র্যানচোরদাস ছাঁচারকে, থ্রি ইডিয়টসের র্যানচোরদাস ছাঁচারকে বলতে হবে ভ্যাকিউম ক্লিনার এনে ওর কান পরিষ্কার করতে। যেমন ভ্যাকিউম ক্লিনার দিয়ে বেবি ডেলিভারি করেছিল, ওর কান পরিষ্কার করতে হবে ভ্যাকিউম ক্লিনার। বুঝতে পারছেন অবস্থাটা কি সুন্দর? মানে পড়াশোনাটার বুদ্ধিটা বাদে বাকি সব বুদ্ধি আছে মাথায়, বদ বুদ্ধি, সব বুদ্ধি মানে বদ বুদ্ধি আছে মাথায় যত। উফ, মুখ বেঁকাচ্ছে দেখুন। এই বাঁদর, মুখ বেঁকাচ্ছিস কেন? মুখ বেঁকাচ্ছিস কেন বাঁদর? টেস্টটা যদি প্রপার না হয়েছে রে, কানটা ছিঁড়ে হাতে দেবো। আবার মুখ বেঁকাচ্ছে, মুখটা বেঁকে যাবে যখন, তখন মুখ বেঁকা বাঁদর বলবে লোকে তোকে। আবার জিভ দেখাচ্ছি, বদের হাঁড়ি। মোবাইলটা নিয়ে নেবো, লুকিয়ে রেখে দিল। হেডফোন সব নিজের সম্পত্তি লুকিয়ে রেখে দিচ্ছে, যে লুকিয়ে রেখে দিল। কি সুন্দর। ওগুলো দেওয়া যাবে না বল।
কাকি বলে এগুলো নিয়ে বল দিচ্ছি,
ও আর ইয়ে কি বলে, বইগুলো সব দিয়ে দিবি বল, ওগুলো আগে দিয়ে দিবি বল।
এগুলো নিয়ে বল দিচ্ছি।
হ্যাঁ সেই চুলের ঝুঁটিটা ধরে না ঝাঁকা নাকা দিয়ে দিতে হয়, সেই ওইটাই। ওগুলো আর কি হবে রেখে, হ্যাঁ ওগুলো রেখে আর কি হবে। তাই তো, তাই তো। আর চোখোকে, চোখোকে দিয়ে দেবো।
খাতা।
এই এই বস বস, লেখ আগে, লেখ।
এখানে ঢুকিয়ে দিয়ে হ্যাঁ, নয়তো।
চোখোকে ওখানে ঢুকিয়ে দিবি? হায় ভগবান, তুই লেখ বাবা লেখ, তুই লেখ, ধন্য মেয়ে তুই, লেখ লেখ। তোকে আর কিচ্ছু করতে হবে না বাবা, কোথাও তোমার সম্পত্তি লুকাতে হবে না। আর তোমার আর একটা সম্পত্তি তো বাইরেই থাকবে, ওটাকে তো ঢোকাতে পারবে না তুমি, সেটা বলে লাভ নেই। যাই হোক, তুই লেখ।